সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় ছাতকের লাফার্জ-হোলসিম বাংলাদেশ লিমিটেডে যথাযোগ্য মর্যাদায় মহান মে দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে কারখানার শ্রমিক ইউনিয়ন সিবিএর উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সকালে অনুষ্ঠানের শুরুতেই উত্তোলন করা হয় জাতীয় পতাকা। এরপর উপস্থিত সকল শ্রমিক কর্মচারী ও কর্মকর্তাদের বিতরণ করা হয় টি শার্ট। দিবসটির তাৎপর্য নিয়ে সংক্ষিপ্ত আলোচনা সভাও অনুষ্ঠিত হয়। ওই সভার পরই কারখানার অভ্যন্তরে বের করা হয় বিশাল বর্ণাঢ্য র‍্যালি।
লাফার্জ-হোলসিম শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক মালিক ভাই ভাই, সোনার বাংলা গড়তে চাই। মে দিবসের দিচ্ছে ডাক, জুলুমবাজি নিপাত যাক। মে দিবস দিচ্ছে ডাক, জুলুমবাজি নিপাত যাক।
অধিকার হয় সেই লক্ষ্যেই আমাদের মানব সম্পদ বিভাগের কর্মকর্তা এক্সিকিউটিভ ম্যানেজার মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শাহরিয়ার চৌধুরী।
হারুন ভাই অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছেন। আপনারা অনেক অনেক অনেকক্ষণ ধরে অনেক কষ্ট করে সবাই আমরা র্যালি এবং সবার সম্পন্ন করার জন্য উপস্থিত আছেন, সবাই অনেক কষ্ট করতেছেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে একটি কথা লেখা আছে যে শ্রমিক মালিক এক হও, গর্ব দেশকে নতুন করে। এই স্লোগানকে সামনে রেখে আমরা শ্রমিক এবং মালিক কর্তৃপক্ষ সবাই এক হয়ে আমরা এই দেশকে সুন্দরভাবে গড়ব, এই আশা রেখে আজকের বক্তব্য এখানে সব শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, সবাইকে শুভেচ্ছা।
যে আমরা সবাই শ্রমিক। তো আমরা যখন বলি একটা দেশ গড়ার কারিগর, দেশ গড়ার কারিগর কারা? আমরা জানি যে দেশের অর্থনীতিকে সচল রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শিল্প কারখানাগুলা। আর এই শিল্প কারখানাগুলোকে সচল রাখে কারা? শ্রমিকরা। তো সেই শ্রমিক ভাইদের আজকের এই দিনটা, তো তাদের সবাইকে জানাই শুভেচ্ছা। তাদের কন্ট্রিবিউশনকে আমরা শ্রদ্ধার সাথে মানে আমরা স্বীকার করি। তাদের কাজ ছাড়া একটা কোম্পানি কি একটা দেশ আগাতে পারে না। তো কোম্পানি দেশ সবকিছু সচল রাখার জন্য তারা কাজ করেন, এই কাজকে আমরা রেসপেক্ট করি, এই শ্রমিক ভাইদেরকে আমরা শ্রদ্ধা জানাই। আর পরিশেষে আমি আমার বক্তব্য এখানে খুব একটা দীর্ঘায়িত করবো না, একটা ব্যাপার নিয়ে কথা বলবো যে কাজ তো আমরা করব, কিন্তু আমরা সবাই নিরাপদ থাকবো, নিরাপদে কাজ করব, নিজেদের মালিক শ্রমিক সবাই এক হয়ে কাজ করব আর উত্তরোত্তর সাফল্য নিয়ে আসবো। তো সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি এই মহান দিবসের। এই দিবসের তাৎপর্য মাথায় রেখে সেভাবে আমরা এক হয়ে মানে কাজ করব। তো ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।